রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাই ফাইনাল রাউন্ডে হেরে গেছে, গরিমার সাথে লড়াই করতে পারিনি। এই ধারণাটাই হয়েছে গরিমা, সুরঙ্গমা, রঞ্জন প্রসাদজির। রাস্তা থেকে তুলে আনলেই একটা মেয়ে ভালো নাচ করতে পারবে, এটা কখনোই হতে পারে না। অবাক হয়ে গেছে রুদ্রপ্রসাদজি, কী হলো, নাচ করতে পারলো না কেন রোশনাই? আদিত্য কাপুরও মনে মনে ভাবছে যে রোশনাই তুমি কি নাচ করতে ভুলে গেলে, কেন তুমি দাঁড়িয়ে আছো? বুঝতে পেরেছিল আরণ্যক ওকে দিয়েছে কথা, তাই ও রেখেছে। শেষে নিজে অপরাধ বোধে ভুগছে, জিতে গেছে ও, অর্থাৎ গরিমা। গরিমা খুব খুশি, রোশনাইয়ের বিরুদ্ধে অনেক কথা বলল। এইরকম কম্পিটিটারের সাথে ও নাচ করতে অভ্যস্ত নয়, যার কোনো শিক্ষাই নেই। ও এরকম জায়গায় আসতেই চায়নি। তৈরি করে ছাত্রছাত্রী, তারাই নাচ করতে আসে, কিন্তু ওর মার অনুরোধ আর কর্তৃপক্ষের অনুরোধ ফেলতে না পেরে লাস্ট রাউন্ডে এসছে। বিশেষ করে ওর স্বামী আরণ্যক চ্যাটার্জি অনুরোধ করেছিল, তাই ও কম্পিটিশানটায় অংশগ্রহণ করেছে। দেখেছিলাম রোশনাই চলে যাচ্ছে, দেখা হয়েছে আদিত্য কাপুরের সাথে। আদিত্য কাপুর ওকে বলেছে যে কী হলো রোশনাই, তুমি হেরে গেলে কেন? তোমার কোনো প্রবলেম হয়েছিল? তুমি তো এরকম নয়, তাহলে তুমি কি ইচ্ছে করে হেরে গেলে? রোশনাই বলছে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি পারিনি। তখন আদিত্য কাপুর বলল না, এটা তো হতে পারে না, দেখে তো মনে হলো না, মনে হলো তুমি ইচ্ছে করেই ছেড়ে দিলে। বলল দেখুন আমি সব কৈফিয়ত তো দিতে পারবো না, আমি পারিনি গরিমা মুখার্জির মতো একজন ডান্সারের সাথে কম্পিটিশানে হেরে গেছি, আমি যে এত দূরে এসেছি এটাই আমার পক্ষে অনেক ছিল। মানতে চাইছি না আদিত্য কাপুর, বুঝতে পেরেছে কিছু তো একটা ঘটনা ঘটেছে, ও গরিমা মুখার্জিকে জিতিয়ে দিতে চেয়েছে, তাই ও হেরে গেছে। আদিত্য কাপুর বলল এবার তুমি কি করবে রোশনাই, কোথায় যাবে? বললো রাতটা তো থাকতে দেবে এরাই হোটেলে, তারপর কি করব আমি জানি না। বললো আমি তো সব জানি, তোমার গুরুজির বাড়িতেও তোমার থাকার কত রকম প্রবলেম আছে। বলছে আপনি কি করে জানেন? বললো জানার চেষ্টা করলে সব কিছুই জানা যায়।
তোমাকে আমি কাজ দিতে চাই। বললো, আপনি আমায় কাজ দেবেন? যে কোনো কাজ দিতে পারেন, আমি যে কোনো কাজ করতে প্রস্তুত। বলল, তুমি যে কোনো কাজ করবে, তুমি সেই জন্য এখানে এসছো? বলল, দেখুন আমি এসছিলাম নিজের পেটের তাগিদে। বলল, কেন মুম্বাইতে এলে? তোমায় এখানে দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম, তুমি তো বেনারসের মেয়ে, বেনারস চলে যেতে পারতে, কলকাতায় থাকতে পারতে। তখন বলল যে বেনারসে আমার একটু অসুবিধে ছিল আর কলকাতা শহরে আমি থাকতে চাইনি, তাই এখানে চলে এসেছি। বললো, ও ওই আরণ্যক চ্যাটার্জির জন্য? আমি জানি তুমি আরণ্যক চ্যাটার্জিকে ভালোবাসো। এ কথাও বলল, দেখো তুমি আমাকে ভয় পেও না, আমাকে নিয়ে অনেক বদনাম আছে, আমি ফ্লার্টিং করি, কিন্তু আমি ওই হাফ হাফ কারোর কাছ থেকে ভালোবাসা আদায় করি না, পুরোটা আমার চাই। তুমি যেহেতু আরণ্যক চ্যাটার্জিকে ভালোবাসো, সেই হেতু আমি তোমার কাছ থেকে কিছুই আশা করি না। তোমাকে আমি সাহায্য করতে চাই, সেটা বন্ধুত্বের খাতিরে করতে চাই, তুমি আমাকে ভুল বুঝো না। দেখো তোমার অনেক ট্যালেন্ট আছে, তুমি বহুদূর যাবে, আমি তোমাকে সেই জায়গাটা পর্যন্ত এগিয়ে দিতে চাই। ও বলছে যে আপনি আমায় যে কোনো কাজ দিন। বলছে যে কোনো কাজ করার জন্য তুমি জন্মাওনি, তুমি কি জন্মেছিলে যে যা খুশি করবে সেই ভেবে কি এখানে এসেছিলে? শোনো, আমি একটা সিনেমায় সাইন করেছি, তারা নতুন মুখ খুঁজছে, আমি তোমার নামটা রেকমেন্ড করতে চাই। রোশনাই কিছুতেই অভিনয় জগতে নামবে না। বলছে আমি তো অভিনয় কিছুই জানি না, আমি একটু আধটু নাচ করতে জানি, আমি কি করে অভিনয় করবো? বলছে তুমি একদম চিন্তা করো না, দেখো আমিও তো এই অভিনয় জগতে এসেছি কিছু না জেনেই, আস্তে আস্তে সব শিখে নিয়েছি, তাই তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি অডিশানটা দাও, তারপরে সবটা বুঝে নেব। ও রাজি হচ্ছিল না। দেখেছিলাম আমরা পেছন দিকে চলে এসছে গরিমা, আরণ্যক, সুরঙ্গমা। আদিত্য ওকে সমস্তটা বুঝিয়ে বলেছে, ও দেখছে ওর কোনো উপায় নেই, যাওয়ার জায়গা নেই। বলেছিল পরের দিন তুমি কোথায় থাকবে, একটা বাড়ি ভাড়া করতে চায়। আদিত্য কাপুর বলেছে যে এই বোম্বাই শহরে বাড়ি ভাড়ার কথা করার কথা এতটাও মুখের না, তুমি ভাবছো খুব সহজ হবে তা না, এখানে তুমি অনেক কিছুই করতে পারবে কিন্তু বাড়ি ভাড়া পাবে না, যতই টাকা দাও আর যাই করো। তোমার কাছে আশা করি সেরকম টাকা পয়সাও নেই, তাই তুমি সেই চেষ্টা করলেও পারবে না। বলছে আমি পিজিতে থেকে যাব। বলছে পিজিতে থাকবে, নিজে কিছু করবে না, কি করে খাবে, নিজের পেটটা তো চালাতে হবে, সেই জন্য অফার দিয়েছে। তারপর বলেছে চলো তোমাকে আমি ড্রপ করে দিয়ে আসি। ওখানে গাড়ি ছিল কর্তৃপক্ষের, ওরাই দিয়ে আসবে হোটেলে। বললো দেখো অনেক ক্যান্ডিডেট যাবে আসবে, তোমার সময় লাগবে, আমি ফ্রি আছি, ওদিকেই যাচ্ছি, তোমায় ড্রপ করে দিয়ে আসি।
ও পেছন ঘুরে তাকিয়ে দেখছে গরিমা আরণ্যককে বলছে, দেখেছো আদিত্য কাপুরকে দেখে কীরকম ঢলাঢলি করছে। সুরঙ্গমা বলছে যে এইসব মেয়েরা তো এরকমই হয়, একজনকে ছেড়ে আরেকজনের ঘাড়ে উঠে পড়ে, সুযোগ পেয়েছে কাজে লাগাচ্ছে। আরণ্যককে বলছে, দেখো তুমি কার জন্য এত চিন্তা করেছিলে, কার জন্য তুমি ভাবছো, আর এইসব মেয়ের সাথে আমি কিনা কম্পিটিশানে নাম দিলাম, ও কখনো আমার কাছে দাঁড়াতে পারে? ওদিকে আরণ্যক ভাবছে, আমি রোশনাইয়ের কাছে তোমার জিতটা কিনে নিয়েছিলাম, তুমি কোনোদিনও জানতে পারবে না যে রোশনাই আসলে জিতে গেল। ও যে এত হম্বিতম্বি করছে সবটাই মিথ্যের ওপর দাঁড়িয়ে। রোশনাই নিজে একটা নিজের জায়গাটা পাকা করে ফেললো আরণ্যকের মনে। ও একটা মহৎ কাজ করলো, সেটা আরণ্যক তো জানে। আরণ্যক এগিয়ে এসে বলছে যে রোশনাই, তুমি আমাদের সাথেও যেতে পারো, তোমাকে ড্রপ করে দিতে পারি, একই হোটেলে যখন আছি। তখন রোশনাই বলল, আপনি আমাকে নিয়ে যাবেন? কোনো অনাত্মীয়কে কেন নেবেন, যেখানে আপনার স্ত্রী আছে, আপনার শাশুড়ি মা আছে, তাদেরকে নিয়ে যান, আমাকে কেন বলছেন? আমার জন্য অনেক গাড়ি লাইন দিয়ে অপেক্ষা করছে, আপনাকে ভাবতে হবে না। আরণ্যক মনে মনে ভাবছে, ও তো একই হোটেলে থাকবে, একবার না একবার কথা বলার ঠিক সুযোগ পাবো, কথা বলে নেব। রাজি হচ্ছিল না আদিত্য কাপুরের সাথে যাওয়ার জন্য। শেষে বলল, এই তো আদিত্য আছে, ওর সাথেই আমি চলে যাচ্ছি। আদিত্য কাপুরকে বলল যে আদিত্য চলো যাই। বললো ইয়েস ম্যাম, বলে ওদের সামনে দিয়ে গটগট করে চলে গেল। এদিকে চ্যাটার্জি পরিবারে দেখেছি মিনি জ্বর কমে গেছে, ওকে খাওয়ানোর চেষ্টা করছে, ওর মন ভালো নেই। ওদিকে ছোটু রাস্তা দিয়ে যখন যাচ্ছিল, লালনের সাথে দেখা হয়েছিল, লালন দেখা করতে চেয়েছিল জ্বর শুনে মিনির সাথে, কিন্তু বারণ করেছিল ছোটু যে তুমি এসো না লালন, বাড়িতে অশান্তি হবে, তোমায় কেউ সম্মান দেবে না। আর মিনি তো অত কিছু বোঝে না, ও যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তুমি গেলে তোমাকে ছাড়বে না। মিনি খাওয়া দাওয়া করছে না, কান্নাকাটি করছে। ওর মা বলছে তুমি এরকম রাস্তায় বেরিয়ে যাও, লালন বলে ছেলেটা তোমাকে খুঁজে পেয়ে নিয়ে এসেছিলো, অন্য কোনো দলের সাথে চলে গেলে হারিয়ে যেতে পারতে, কী দরকার তোমার এরকম করার, এরকম আর কখনো করো না। ওর মন খারাপ, খেতে পারছে না। বলছে ছোটু যে আমি কাজ থেকে ফেরার সময় তোমার জন্য কি আনবো বলো? ওর বাবা বলছে কি আনবো? তখন বলছে যে লালনকে নিয়ে এসো, লালনের জন্য আমার মন কেমন করছে। ওরা অবাক হয়ে তাকিয়ে আছে। বলছে জানলার দিকে তাকিয়ে থাকো কেন? বলছে আমি তো লালনকে দেখি, লালন যাচ্ছে আসছে, কিন্তু আমার দিকে একবারই তাকাচ্ছে না।
একবার লালনকে ডাকো। ওর মা বাবা অস্থির হয়ে যাচ্ছে। ছোটুকে বলছে কিছু বলিস না, ওর মাকেও বলছে যে কদিন পর ও আবার সব ভুলে যাবে, কিন্তু ভোলার নয়, বারবার লালন লালন করছে। লালন যে চকলেট দিয়েছিল সেগুলোও তো দেয়নি। বলছে লালন আমাকে অনেক চকলেট দেয়। ছোটু বললো আমি তোমায় চকলেট দেবো। ওর বাবা বলছে চকলেট দেবো, চকলেট খাওয়া নিয়ে কথা বলছে না, লালন চকলেট দেবে সেটাই আমার কাছে ভালো লাগবে। এরা বুঝতে পারছে কিছু একটা গোলমাল হয়ে গেছে। সেই সময় বাইরে বেল বেজেছে, দরজা খুলে দিল ছোটু, দেখছে লালন দাঁড়িয়ে আছে। বললো যে মিনির শরীর খারাপ শুনে আমি ওকে দেখতে এলাম। বলছে তুই এসছিস? তখন বললো মিনি তোর কথাই বলছিল, আয়। ওকে দেখে মিনি কি খুশি, বলছে লালন, ওর দিকে দৌড়ে যাবে। পরিবারের লোকজন সকলে তখন বাড়িতে নেই, ওরা থাকলে হয়তো লালনকে ঢুকতেই দিত না। মিনি খুব খুশি হয়েছে লালনকে দেখে, ওকে ভালোবেসে ফেলেছে। একটা কম বয়সী মেয়ে যাকে সেভাবে কেউ ভালোবাসে না, মা বাবা ছোটু এরা হয়তো ভালোবাসে, কিন্তু ও যে ভালোবাসাটা চাইছে সেটা লালনের কাছে ছাড়া ও কারোর কাছে পাবে না। লালনও যে কোনো কারণেই হোক মিনিকে ভালোবেসে ফেলেছে। বড় ঘরের মেয়ে, দেখতে শুনতে ভালো, সকলে বলে ওর মাথার ঠিক নেই, বেশি দিন বাঁচবে না, কিন্তু কথাবার্তা তো ভালোই বলে, যেখানে যেটা বলা প্রয়োজন সেটাই বলে, বুদ্ধিও আছে। লালন হয়তো সেই নানান কারণেই ওকে পছন্দ করে। ওর যে অভিমান, লালনের প্রতি ভালোবাসাও দেখেছে, তাই একে অপরের কাছাকাছি চলে আসছে। এইভাবে ধারাবাহিকটা আমরা দেখছি এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানিও। ওদিকে দেখেছিলাম হোটেলের রুমে আরণ্যক গেছে, রোশনাই আর আদিত্য কাপুর ওখানে কথা বলছিল। আরণ্যক ওখানে গিয়ে ওদের দেখে খুব বিরক্ত হয়েছে। রোশনাই চলে যেতে বলেছে, বলছে ও আমার সাথে তুমি কথা বলবে না, আদিত্য কাপুরের সাথে এখন প্রাইভেট টাইম কাটাবে তাই তো? রাগ করছে। রোশনাই বুঝতে পারছে না কেন ওর ওপর এত অধিকার বোধ, এত রাগ। বিয়ে করেছে গরিমাকে, তাও কেন ওর দিকে ছুটে ছুটে আসছে? ওকে ওখান থেকে সরিয়ে দিতে চায় রোশনাই। অপ্রস্তুত হয়ে যাচ্ছে। কদিন পরই তো মুম্বাই থেকে চলে যাবে গরিমাকে নিয়ে, তারপর কি হবে? ওকে তো বাঁচতে হবে, কাজ করে খেতে হবে, ওর তো আগে পেছনে কেউ নেই। গুরুজির বাড়িতেও আশ্রয় জুটবে না, গুরুজির স্ত্রী পছন্দ করে না, কোথায় যাবে ও? যদি আদিত্য কাপুর একটা ব্যবস্থা করে দেয়, এর থেকে ভালো কিছু হতে পারে না। আদিত্য ওর বন্দোবস্ত ঠিক করবেই বন্ধু হিসেবে। দেখতে থাকবো ধারাবাহিকটা, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।